আর ধুমসের দিকেতে এসে দেখি এদিকে চড়ক পুজো উপলক্ষে মুখোশ নাচ হচ্ছে। সেজন্য বলেছিলাম আমি তোমাদেরকে আগের ভিডিওতে যে এই ভিডিওতে আমি বট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য এই বট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে সবাইকে শেয়ার করবা বেশি বেশি করে, যেন সবার কাছে পৌঁছায় ভিডিওটা। আর এখন যাচ্ছে মাঠের দিকে, যেখানে চড়ক ঘুরবে সেখানে যাচ্ছে সবাই, দেখতেই পাচ্ছ তোমরাও। আর মাঠের এখানে চলে আসছে, আর এখানে কালী কালী ঠাকুরটিকে পুজো করছে, দেখতে পাচ্ছ তোমরা। আর তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো, যেন সবার কাছে পৌঁছে যায় ভিডিওটা, সবাই যেন দেখতে পারে।